ইয়া আল্লাহ, আমার নেত্রী খালেদা জিয়াকে সুস্থ করো। ইয়া আল্লাহ, আপুসের নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, ইয়া আল্লাহ, কত অন্যায় অত্যাচার 14 বছর 17 বছর যাবৎ ভোগ করতেছে। আল্লাহ, দেশ ছাড়ে নাই। আল্লাহ, দেশের দেশে লোভ চাইলে চলে যায় নাই। ইয়া আল্লাহ, তাকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাকে সুস্থ করে দাও। আল্লাহ, সে কত অপবাদ অপমান দিছে। আল্লাহ, ইয়া আল্লাহ, তাকে সুস্থ করে দাও, সুস্থ করে দাও, তোমাকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, তার ভিক্ষা চাই, তার জানের ভিক্ষা চাই। ইয়া আল্লাহ, আমার জীবন দিয়ে তাকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, আমার জীবন যদি দিতে হয় তুমি দিয়ে নিয়ে যাও। ইয়া আল্লাহ, তোমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কত মানুষ ইয়া আল্লাহ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমি আমার নেত্রীর জন্য জীবন দিতে চাই। ইয়া আল্লাহ, তুমি আমার জীবন দান করে দাও, তার উপরে বসিস করে দাও। ইয়া আল্লাহ, তাকে হেদায়েত দান, তার সুস্থ দান করে দাও। আল্লাহ, তাদের হায়াতে নসিব দান করে দাও। আল্লাহ, তাকে নেক হায়াত দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, তোমার রহমান, তুমি গাফফার, তুমি সাত্তার, তোমার নামের উসিলা করে জীবনে গুনাহগুলো মাফ করে দাও।